এখানে এসে একটা বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল। এই বাচ্চাটাকে কুকুরে কামড়িয়েছে, দেখো কি করেছে। দেখি মনা দেখা, এই দেখো ওকে কুকুরে কামড়েছে, কি পরিস্থিতি।
দেখাও, হা করো, হা করো।
জানো তো বন্ধুরা, আমাদের ফ্যামিলিতে একটা নিয়ম আছে, কারণ আমার শাশুড়ি মাকে আমি দেখছি যত বছর আমার বিয়ে হয়েছে তত বছর ধরে এই নিয়মটা পালন করতে। তা হচ্ছে কচুর পাতায় করে আজকের দিনে আমদুধ খেলে নাকি পোকামাকড় কামড়ায় না। তা আমরা আজকে বহুত বছর ধরেই এই নিয়মটা আমার শ্বশুরবাড়ি পালন করছে, আর আমিও ওনাদের সঙ্গে পালন করি। তা আজকে হচ্ছে কচুর পাতায় করে আমদুধ খাবো, আমাবতির দিনে এটা খেতে হয়। চলো এখন সবাই খালি পেটে রয়েছে, সবাইকে আগে এটা খেয়ে তারপরে যা কিছু মুখে দিতে হবে, কেননা বাসি মুখে এটা আগে খেতে হবে। Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো এবং পাশে থেকো বন্ধুরা। আজকে হচ্ছে আমাবতী, আমাবতী উপলক্ষে ভিডিওটা শুরু করছি। আজকের যে ব্লগটি হবে সেটা হচ্ছে ঠাকুরকে আজকে পুজো দেওয়া যাবে না, কারণ ঠাকুরকে ঢেকে রাখতে হবে। আর আমাবতীর দিনে আমাদের ফ্যামিলিতে কী নিয়ম পালন করে সেটাও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। চলো নিয়ে নিয়েছি আম দুধ কচুর পাতা। চলো, আমাদের ফ্যামিলিতে রীতিনীতি আছে, বংশ পরম্পরা, বহুত বছর ধরে এই নিয়মটা আমার শাশুড়ি মা পালন করে আসছে। ওনার শাশুড়ি মা ওনাকে বলেছিলেন আর উনিও করে সেটা, আর আমার শাশুড়ি মা আমাকে বলেছেন সেটা আমিও করি। যাই হোক চলো, আমার যত বছর বিয়ে হয়েছে তত বছর ধরে এই নিয়মটা আমি পালন করছি। পাতায় আমদুধ খেতে হয় পূর্ব দিকে তাকিয়ে, সেই নিয়মটা আমরাও পালন করবো আজকে। চলো কি কি নিয়ে নিয়েছি আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আম টুকরো করে নিয়েছি, আর এখানে কচু পাতা নিয়ে নিয়েছি, আর এখানে এক গ্লাস দুধ। এগুলো দিয়েই হচ্ছে সবাইকে দিতে হবে। আর আমরা চারজন মানুষ, তাই চারটে পাতা নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখানে নিয়ম হচ্ছে এই বা হাতে কচুর পাতাটা এরকম হাতের তালুতে নিতে হবে, আর ওখানে দুই টুকরো আম নিতে হবে, আর একটুখানি দুধ নিয়ে পূর্ব দিকে গিয়ে, মানে বাইরে বেরিয়ে পূর্ব দিকে মুখ করে এই আম দুধটা এক একবারেই খেয়ে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। চলো দেখতে থাকো। বন্ধুরা স্নান করে চলে এসেছি। এখন ঠাকুরের সিংহাসনটা আজকে ঢেকে রাখবো, কেননা তিন দিনের জন্য। আর যারা মা কালীর পুজো করে তারা তো সাত দিন ঢেকে রাখবে, আর আমরা তিন তিন দিন ঠাকুরটা ঢেকে রাখবো। চলো তাহলে ঢেকে রাখি। এই যে দেখতে পাচ্ছ, এই ধুতি কাপড়টা দিয়েই আমি ঢেকে রাখবো। চলো তাহলে ঢেকে রাখি। এই যে ঢেকে রাখলাম। চলো এখন আবার ছোটো মেয়েকে নিয়ে সবদালপুর হসপিটালে ভ্যাকসিন দিতে যেতে হবে, রেডি হয়ে নিই। বন্ধুরা তুলসী তলায় জল দিয়ে চলে এলাম আর সূর্য প্রণাম করে চলে এলাম। এখন আবার রেডি হতে হবে, কেননা আমাদের ফ্যামিলির নিয়ম তোমাদেরকে তো বলেছিলাম, তাই স্নান টান করে আসলাম। এখন এই যে কচুর পাতা করে সবাই আমদুধ খাবে। চলো আগে মাকে দিয়ে দিই, মা এই নিয়মটা পালন করে, আর আজকে আমি মার উপরে নিয়ম করছি।
এই যে আমার মা আমাকে আম দুধ দিয়া দিচ্ছে যেন আমাকে কোনো দিন আর সাপে না কামড়াইতে পারে, তার জন্যে আমার মায় আমাকে আম দুধ খাওয়াচ্ছে।
খেয়ে নেন, গ্লাস এটা রেখে আসি।
ছবি তুলবা না?
যে খাওয়া হয়ে গেছে, এখন আমার সোনামণিকেও রেডি করে নিয়েছি, আমিও রেডি হব। তোমাদেরকে তো বললামই সর্দারপুর হসপিটালে যাবো ওকে ভ্যাকসিন দিতে। ওই হসপিটাল থেকেই ফোন করেছিল যে ভ্যাকসিন দেওয়ার জন্য, তো আমরা ফোন নাম্বার দিয়ে এসেছিলাম, বলেছিল ভ্যাকসিন আসলে ফোন করবে। তো আগের দিন আমরা গেছিলাম কিন্তু ভ্যাকসিনটা পাইনি, তাই আজকে আবার যেতে হবে। চলো তাহলে।
এই যে আমার ছেলেকে আমি যে খাওয়াই দিচ্ছি, এইটাই যে আমার রুটি, আমার রুটির মধ্যে যে দুধ, দুধ দিয়া আম দিয়া।
মাম্মা তুমি একটু খাও, স্নান করেছো?
তুমি একটু খাও।
ও খেয়েছে।
তুমি খাইছো?
খাও একটু খাও।
না, ওটা দুধটা খেয়ে আসো শোনা।
দুজনে ম্যাচিং হয়ে গেছে।
এই যে আমার পাখি সোনা গুনিয়া আমি একটা ছবি তুলতেছি। আমি তার কোনো বেশি দিন বাঁচবো না, তার জন্য আমি সোনামণি গুনিয়া একটা ছবি তুলে রাখতেছি।
আমরা চলে এসেছি হসপিটালে ভ্যাকসিন দিতে। একটু দেরি হয়ে গেল সত্যি আজকে আসতে, জানি না আজকেও ভ্যাকসিন পাবো কিনা। ফোন করেছিল ওখান থেকে, তাই আসলাম হঠাৎ করে তাড়াতাড়ি করে। কিন্তু আজকে আমি জানতাম না যে আজকে ভ্যাকসিন দেবো, ওর বাবাও জানে না। হঠাৎ করে ফোন পেয়ে আসলাম এখানে, যে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে হসপিটালের রিসেপশন, এখানেই রোগী প্রথমে নিয়ে আসা হয়। গলি দিয়ে যাচ্ছি আমরা। ডাক্তারবাবু বললো যে এখানে বসে থাকতে, তাই দুই মেয়েকে নিয়ে এখানে বসে আছি। জল খাও। ওর পাপা সিরিঞ্জটা নিয়ে আসলো, পনেরো মিনিট বাদে বললো ভ্যাকসিনটা দেবে। একটু ওয়েট করি এখানে বসে। চলে এসছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি ভ্যাকসিন নেওয়ার জন্য মেয়েকে নিয়ে। এই দেখো অনেক লোক এসছে, এতক্ষণ ফাঁকাই ছিল, সবে ভরে গেল লোকজন। আম্মা এদিকে তাকাও, এই যে আমার সোনামণিকে এখন সই করিয়ে দেবে, তাই তো? এই যে রিসেপশনে সব নার্সরা বসে রয়েছে। এই যে এখনো শুরু করেনি ভ্যাকসিন দেওয়া, দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ে, ওর প্রচন্ড খিদে পেয়ে গেছে। এমনিতেই সকালে আমাবতী পালন করলাম, শাশুড়ি মা আসলো, তারপর আবার এখান থেকে ফোন আসলো, তাই ছুটে চলে এলাম তাড়াতাড়ি করে। লোকজন ভরে গেছে, দেখতেই পাচ্ছ। সবারই সমস্যা জানো তো, একজনের না একজনের একটা না একটা সমস্যা আছেই, যার কারণে এখানে আসা। এখানে এসে একটা বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল। এই বাচ্চাটাকে কুকুরে কামড়িয়েছে, দেখো কি করেছে। দেখি মনা দেখাও।
দেখাও, হাঁ করো, হাঁ করো।
এই দেখো ওকে কুকুরে কামড়েছে, কি পরিস্থিতি করেছে। চলো ঘুরিয়ে দেখাচ্ছে, পেছনে কানটাতেও আঁচড়েছে, দেখো কানটাও আঁচড়িয়েছে, সারা শরীর নাকি আঁচড়িয়েছে। যাই হোক ও জামা পরে রয়েছে। এই দেখো
এইখানে।
প্রচন্ড মানে খুব খারাপ অবস্থা সত্যি, দেখে খুবই খারাপ লাগছে। আমার মেয়েকেও বিড়াল আঁচড় দিয়েছে, যার কারণে এসছি আমি। আর এই যে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল। ভালো আছো? হ্যাঁ, একা এসছো? এই যে আমার মেজ বোনের শ্বশুর বাড়ির ওখান থেকে লোক এসছে, দেখা হয়ে গেল। হয়ে গেছে, তো চলে এলাম একটা মিষ্টির দোকানে পরোটা খেতে। চলো আমার মেয়েরা ওপাশে বসে গেছে।
বসে পড়ে। কি খাবে তুমি? পরোটা। আর তুমি?
পরোটা।
কচুরি পরোটা।
না, পরোটাই খাবো।
এই যে মামার পাপা নিয়ে নিয়ে চলে আসছে সবার জন্য। এই যে সবাই টেবিলে খেতে বসে পড়েছে, সবার খাবার রেডি। দেখো গাড়িতে বসে পড়েছি খাওয়া দাওয়া করে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ গাড়িতে বসে রয়েছি। দেখো রাস্তা পুরো ভিজে একাকার, আমি দেখাচ্ছি ভালো করে।
এই পর্দাগুলো নামিয়ে দাও আমার।
এই দেখো রাস্তা ভিজে গেছে।
কি করে খাবো?
তুমি কি খাবে? লেস খাবে? তাই পাপা বৃষ্টিতে যেতে পারছে না। আহারে আমার সোনা কত কষ্ট পাচ্ছে। দেবে দেবে দেবে, এই তো লেচের দোকান, দাঁড়াও। পাপা বৃষ্টিতে যাবে কি করে, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। দেখো অবশেষে লেসটা কেনা হলো, রাস্তার থেকে কিনলাম। ওখানে প্রচন্ড বৃষ্টি পড়ছিল একটু দূরে, যার কারণে আনা হয়নি, বৃষ্টিতে ভিজে যাবে তাই।
এই দেখো
তাই পাশে একটা ছোট্টখাট্ট দোকান আছে, ওখানে দাঁড়িয়েই লেসটা কিনলাম।
একটা সবুজ।
খুব আনন্দ তাই না? চলো সবাইকে এক একটা করে দিয়ে দাও প্যাকেট, ছিঁড়ে ছিঁড়ে দিদিয়াকে দাও।
বাড়ি বাড়ি গিয়ে
বাড়ি গিয়ে এত ভালো হয়ে গেল কি করে তুমি? বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে যে দেখো মনে হচ্ছে আমরা ঘরের মতো বসে আছি, কিন্তু আমরা ঘরের ভেতর বসে নেই, আমরা রয়েছি গাড়ির ভেতরে। পর্দাটা টানিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে
বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাইরে এখন
কি হচ্ছে।
মাম্মা ঝিম বর্ষাই ভিজতে ভালো লাগে, ও সাথী আই আজ মনে প্রেম জাগে তোর গড়া গলে, ও তোর গড়া গলে ছুটে চাই পিয়ারে, তার লাইগা ছটপটে মন করে, তার গড়া গলে ছুটে চাই পিয়ারে, তার লাইগা ছটপটে মন করে।
মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, তু তো বরসে দে हमर प्रेमिका के वो आছি बड़ी दंडे। কি হলো?
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতে আসতে গাড়ির মধ্যে মেয়েটা পড়েছিল ঘুমিয়ে, তাই ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। এখনও চেঞ্জ করতে পারিনি, দেখতেই পাচ্ছ সেই জামাই পরা হয়েছে। চলো দেখিয়ে দিই, আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে। বন্ধুরা আমার ছোট্ট সোনামণি ঘুমিয়ে পড়েছে, আর দেখো ওর দিদিয়া ললিপপ খাচ্ছে শুয়ে শুয়ে। দেখো আমার সোনাটাকে দুই হাতে দুটো ভ্যাকসিন দিয়েছে, আমার সোনা একদম করে ঘুমিয়ে পড়েছে, দেখেছো কেমনভাবে ওর এত ঘুম পেয়েছে, ও ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে গাড়ির মধ্যে, জানো তো। বন্ধুরা তাহলে চেঞ্জ করে নিই, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা সন্ধ্যাবেলা দুই মেয়ে ঘুম থেকে উঠলো, কারণ ওরা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠলো, তাই আমি একটু ঝটপট করে কফি করে নিলাম, কারণ রেগুলার চা খাওয়া হয়, তাই আজকে ভাবলাম একটু কফি খাবো। তো চলো কফি করা হয়ে গেছে, আর এই যে আমার ছোট্ট সোনামণি এখন ঘুম থেকে উঠে গেছে, তাই তো? খাবে তো কফি? খাবো কফি খাও, ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, চলো ওর দিদিয়াও উঠেছে, ফ্রেশ হচ্ছে এখন। চলো ওদেরকেও খেতে দিয়ে দিই, একটু খিদেও পেয়ে গেছে, সন্ধ্যা হলে তো জানোই একটু একটু খিদে পায়। তো যাই হোক বন্ধুরা চলো খেয়ে নিই। তিনজনের জন্য তিন কাপ কফি করেছি, কারণ ওর পাপা বাড়িতে নেই, ওর পাপা গাড়ি নিয়ে বেরিয়েছে কোথায় তা বলতে পারছি না আমি সঠিক, তার জন্য আমি এই যে আমার ছোট্ট সোনামণি চলে এসেছে, কত স্টাইল দেখায় যে ও, দেখো না এত দুষ্টু। খেয়ে নাও মাম্মা, বসো। না না ফ্যানটা চালাতে হবে না সোনা, এদিকে চলে এসো, ঠান্ডা আছে, ফ্যান চালাতে হবে না, চলে এসো, খেয়ে নাও। কেমন হয়েছে? ভালো বলছে, দারুণ হয়েছে। আর আমিও নিজে খেয়ে দেখি কেমন হয়েছে, নাহলে কি করে বুঝবো ওদের কথা, বিশ্বাস করবো কি করে সত্যি আদৌ ভালো হয়েছে কিনা, তাই তো? ভালো হয়েছে। চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা রাত্রেবেলা বিছানায় এসে শুয়ে পড়েছি, খুব ঘুম পাচ্ছে, তাই আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি।